আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এনাম আবার হাজির হচ্ছি। তো এই মুহূর্তে আপনাদেরকে একটা অ্যাওয়ারনেসের একটা উপরে কিছু কথা বলতে চাই আর কি। তো আমরা জানি যে এআই টেকনোলজিটা কি। আমরা গত মোদির যে যখন নির্বাচন হচ্ছিল আর কি, তো বিশেষ করে বিজেপি এবং মোদির প্রচণ্ড রকমের একটা আশঙ্কা ছিল যে চীন এআই টেকনোলজি ব্যবহার করে তাদের ভাষণ এবং অন্যান্য কিছু প্রচার করে, মানে মেক করে আর কি, তাদেরকে বিপদে ফেলতে পারে। এবং এটা নিয়ে তারা বিভিন্ন জায়গাতে দরবার করছে আর কি। রাশিয়াতে গিয়ে বলছে যেন চীন টিন এগুলা না করে। এগুলো আসলে ওভাবে তো ওপেন আসে না, বাট আমরা দেখেছি আর কি এরকম। এবং দেখেন আমেরিকাতে যেই নির্বাচন হতে যাচ্ছে, তো এখানেও বলা হয় যে চীনরা আবার এআই টেকনোলজি ইউজ করে তাদের নির্বাচনকে ম্যানিপুলেট করার একটা, এটা আগে থেকেই শঙ্কা হয়ে আসতেছিল। এবং আশা করি যে তারা এবার মানে কি বলে যথেষ্ট রকমের সোচ্চার এবং তারা একটা প্রতিরোধ ব্যবস্থাও তৈরি করে রেখেছে আর কি, বিশেষ করে আমেরিকার কথা বলছি আর কি। তো আমরা রিসেন্টলি দেখলাম যে এই মানে ভারতে বসে আমাদের খুনি হাসিনা পলাতক আসামি আর কি, এবং বাংলাদেশে যে রিসেন্টলি জেনোসাইড হয়েছে এবং গত পনেরো বছরে যেরকম জেনোসাইড হয়েছে, তো সে তার একেবারে ফাঁসির আসামি বলা যায়, যদিও বিচার এখনো শুরু হয়নি। বিচার হলে ডেফিনেটলি একাধিক ফাঁসির আমরা মানে আদেশ দেখবো আর কি, এটা মানে আশা করাই যায় আর কি। তো সঠিকভাবে যদি বিচার হয় তো এই খুনি হাসিনার বিচার আমরা দেখতে চাই। এবং আমাদের বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে বসে আছে যে বাংলাদেশে একটা সঠিক বিচার হবে এবং এই শতাধিক মামলার আসামি শুধু খুনি হাসিনা, তাদের দলের যারাই আছে কিলার এবং যারা মানে এই আওয়ামী লীগ দলটাকে যারা নষ্ট করেছে আর কি, তাদের সবারই বিচার হওয়া উচিত। এবং দেখেন এআই টেকনোলজি কিন্তু আসলে আমি নিজেও তৈরি করতে পারি, মানে আপনারা যে কেউ সফটওয়্যার আছে, মানে পেইড সফটওয়্যার আছে, এটা এটার মধ্যে ঢুকতে হবে, ঢুকে পৃথিবীর যে কোনো মানুষের ভয়েস আপনি চাইলে আপনি কথা বলবেন এবং আপনার জায়গাতে সেই ভয়েস দিয়ে দেওয়া যায়। তো এটা পৃথিবীর সবাই করতে পারে ভাই। হ্যাঁ, এটা করা যারা এই মানে এই ল্যাপটপ চালাইতে পারে, যারা একটু সফটওয়্যার নাড়াচাড়া করতে পারে, ফ্রি অনেক এআই সফটওয়্যার আছে যে যেগুলি দিয়ে মানে ভয়েসটাকে ক্লোন করা যায়। তো আমরা কেন বলতেছি না? আমরা এখানে গোলাম মর্তুজা সাহেব সাংবাদিক ডেইলি স্টার বাংলাতে উনি আছেন, উনিও বলতেছেন যে দেখেন ভারতে বসে আছে খুনি হাসিনা এবং কথা বলতেছে কোথায়, বিদেশে আমেরিকার সাথে এবং ব্রাজিল মানে বেলজিয়ামে, তো এইসব বা ইউরোপে, তো এইসব জায়গাতে কিন্তু বাংলাদেশ থেকে কল রেকর্ড করা যায় না। এবং উনি নিজেও বলতেছেন যে এগুলি মানে তারাই ছেড়েছে। তা আমার না ডাউট হয়, কারণ আমি আজকে দেখলাম যে সম্ভবত একটা ইউটিউব চ্যানেল থেকে এরকম বিএনপির কর্তা যারা আছেন, রিজভী, তারপরে গয়েশ্বর বাবু এবং আমানুল্লাহ আমান সাহেব, তো তাদের এরকম একটা কল রেকর্ড ফাঁস হয়েছে এবং সেখানে আমানুল্লাহ আমান মার্ডার করতেছে, খুন করতেছে, জমি দখল করতেছে, এরকম কনভারসেশন আর কি। এবং আমি লাইন ধরে সব দর্শক বা যারা কমেন্ট করতেছে তাদের দেখতেছিলাম আর কি। তা আমার প্রশ্ন কি যে এই আমানুল্লাহ আমান সাহেব সেই নব্বইয়ের ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে শিশু যারা আছে তারা তো জানবে না, যাদের নব্বই সালে যারা হয় নাই, তো আমরা যারা দেখেছি, তো আমানুল্লাহ আমানকে আমরা অনেকে বাংলাদেশের এরকম এখন যেরকম মানে আসিফ, তারপরে আসিফ মাহমুদ, তারপরে nahid ইসলাম, যাদেরকে আমরা চিন্তা করি যে তারা কোটা আন্দোলনের থেকে শুরু করে একটা সরকারকে পতনের জন্য মানে একটা আন্দোলন শুরু করেছিল আর কি। তো এই আমানুল্লাহ আমান, খোকন, তারপরে হাবিব, এর এরা হচ্ছে যে আমাদের প্রাণের সব সব মানে হিরো আর কি। তো তারা এই খুনি হাসিনার আমলে কি পরিমাণ নির্যাতিত হয়েছে, তাদেরকে এই আমানুল্লাহ আমান সাহেবকে তো আমি মানে যতটুকু চিনি যে ওনার হার্টের সমস্যা আছে, তারপরে ওনাকে উঠায় উঠায় নিয়ে গিয়ে রিমান্ডের পর রিমান্ড। তো এই লোকগুলার উপরে যে মানে এআই টেকনোলজি ব্যবহার করা হচ্ছে না, তো এটা কে বলবে? এবং দেখেন আমেরিকা থেকে মানে অবসরপ্রাপ্ত একজন মোস্তাফিজুর রহমান সাহেব আছেন আর কি, তো মেজর সম্ভবত উনি, major or colonel, lieutenant colonel এরকম হবে হয়তো পদবি। তো উনি ওনার কথা ভালো লাগে। তো উনি রিসেন্টলি বলতেছিলেন যে জিয়া যে আছে সে একটা নমুনা মানে পেন ড্রাইভ পাঠাইছে বিরোধী দলের কাছে, সম্ভবত বিএনপির কাছে, মানে সে ব্ল্যাকমেল করতেছে আর কি, সে সবার কল রেকর্ড তৈরি মানে রেকর্ড করে রাখছে এবং সবাইকে এভাবে নাচাচ্ছে। তো সেই রকম একটা নমুনা পাঠিয়েছে, আরও কি বলে উপদেষ্টাদেরও হয়তো কারো কারো এগুলি করেছে আর কি। তো সেইগুলি করে ব্ল্যাকমেল, ও সেনাবাহিনী সেনাবাহিনীতেও পাঠিয়েছে সম্ভবত, কি বল সেনা প্রধানেরও কল রেকর্ড আছে, উনি বলতেছিলেন তিনটা কল রেকর্ড আর কি, একটা ভারতের সাথে আর একটা হচ্ছে যে কি বলে সিদ্দিকি যে আছে, সিদ্দিকি, মেজর সিদ্দিকি, তো তারিক সিদ্দিকি, তার তার কনভারসেশন আর কি, এবং সেখানে ছাত্র জনতার এই আন্দোলন নিয়ে তার কথাবার্তা আছে। তো এইগুলো আসলে সে নাকি এগুলো পেনড্রাইভ পাঠিয়ে এটা নমুনা দেখাচ্ছে আর কি, যে দেখো কিছু এরকম করলে পরে ফাঁস করে দেবো। তো ভাই এখানে আজকেও আমি যেই মানে ইউটিউব চ্যানেলের একটা যেটা দেখলাম আর কি, যেখানে বিএনপির তিনজনের কল রেকর্ড শোনানো হচ্ছে আর কি, তো সেখানে বলা হচ্ছে যে এরকম কল রেকর্ড শেখ হাসিনার ড্রয়ারের মধ্যে আছে নাকি অনেক। তো ভাই ড্রয়ারে আমরা তো তাকে চাচ্ছি যে সে তাকে ধরে নিয়ে আসে, তার ড্রয়ারের মধ্যে কি কি আছে মোদির আর কি কি জিনিস লুকায় রাখছে, এগুলো দেখতে চাই আমরা, শুনতে চাই। তো বিএনপির এখানে তারেক রহমানেরও থাকবে, খালেদা জিয়ারও থাকবে, মানে খুন জখম দখল এইসব সমস্ত কিছু থাকবে। তো এগুলি আসলে আমরা তাদেরকে ফাঁসানোর একটা ব্যাপার এবং এআই টেকনোলজি এখানে ইউজ করা হচ্ছে কিনা এটা আমার যথেষ্ট যথেষ্ট সন্দেহ হচ্ছে আর কি। কারণ ভারত তো আসলে বসে নাই। দেখেন ফেনীতে বন্যা হয়েছিল এবং এখন কৃষকরা মাথায় হাত দিয়ে রাখছে, কারণ মাথায় বাজ পড়ার মতো অবস্থা, কারণ ওখানে পলি আসে নাই, আসছে হচ্ছে বালি। তো আমরা জানি যে ওখানে ডুম্বুর বাঁধ ছাড়া হয় নাই, ওখানে বিএসএফ একটা বাঁধ কেটে এই পানি বাংলাদেশে ঢুকাইছে আর কি। তো এটা আমরা কতটুকু অ্যাওয়্যার আমরা জানি না, বাট এটাও অবাক করার বিষয় হবে না যে এই বিএসএফ যদি আবার ওইদিকে বালুর মানে স্তূপ পাহাড় তৈরি করে রাখে এবং তারা ইচ্ছা করে এই পানির সাথে বালির এগুলোও যেন বাংলাদেশে ঢোকে সেটার একটা ব্যবস্থা করে দেওয়া আর কি। এবং কৃষকরা কান্নাকাটি করতেছে যে ভাই পলি তো আসে নাই, এখানে তো আসছে বালি, এবং এই বালির উপরে মাটির উপরে যে বালির আস্তর, মোটা আস্তর, এখানে তো আর ফসল হবে না। তো ওই হাসিনা ওখানে গেছে এবং দেখেন বাংলাদেশকে এরকম করে গলা চিপে ধরে রাখা, মানে হত্যা করার যে বাংলাদেশের শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিয়ে মারার যে একটা ভারতের চক্রান্ত, তো এগুলা থেকে আসলে যথেষ্ট মানে সন্দেহ করতেই পারি আমি যে এগুলি এআই টেকনোলজি ইউজ করা হচ্ছে এবং আগামীতেও হবে। ডক্টর ইউনুসকে, ডক্টর ইউনুসের নামে যদি এরকম মানে কল রেকর্ড বেরোয় আমি অবাক হব না। তো আমার মনে হয় যে যারা বাংলাদেশের মানুষ আছেন অ্যাটলিস্ট বোকা হওয়ার চাইতে তো সাথে সাথে কল রেকর্ড দেখে আমরা হতাশ না হই, উল্লাস না করি এবং খুনি হাসিনা এবং তার দলের লোকেরাও যে তাদের সাইবার উইং আছে, তাদের IT wing আছে এবং তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে এখনও খুব অ্যাক্টিভ সারা বাংলাদেশে এবং সাইবার ওয়ার্ল্ডে বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তারা ভীষণ ভীষণ অ্যাক্টিভ। এবং এআই টেকনোলজিতে তো আমরা শুধু ভয়েস ক্লোন করতে পারি না, আমরা এখন যেটা হচ্ছে যে মুভি সিনেমাতেও এআই টেকনোলজি ইউজ করা হয়। তো আপাতত আমরা ওই কল রেকর্ড থেকে একটু সাবধান থাকি এবং আমার কাছে মনে হচ্ছে যে তো জিয়া তার কল রেকর্ডের মাধ্যমে যে আতঙ্ক ছড়ানো হচ্ছে এগুলি আর্মিদের কারা কারা এগুলা সব লিক করতেছে জানি না, বাট তার দ্রুত একটা বিচারের ব্যবস্থা করা, দ্রুত ট্রাইব্যুনালে এই জিয়ার মানে পানিশমেন্টটা আমরা দেখতে চাই এবং এর মাঝখানে হাজার কোটি কল রেকর্ড আসুক জনগণের উদ্দেশ্যে, যেটা আমরা বলতে চাই যে হতাশ হবেন না, ভয় পাবেন না এবং হঠাৎ করে কাউকে ব্লেম দিবেন না বা কারো প্রতি আঙ্গুল দেখাবেন না। এখানে যথেষ্ট যথেষ্ট সুযোগ আছে এআই দিয়ে কল টেম্পারিং করা, ভয়েস ক্লোন করা এবং যে কেউ পারে, আমি নিজেও পারি। আমি ওই অন পেমেন্ট যেটা আছে পেইড ভার্সন, সেখানে হুবহু খুনি হাসিনা জয়ের হুবহু কল রেকর্ড তৈরি করে বের করে দেওয়া, ফাঁস করা কোনো ব্যাপার না। তো বন্ধুরা আপনারা সজাগ থাকবেন এবং আপনাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য এই ভিডিও। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।